এসেছি Sirajganj এর জনপ্রিয় পর্যটন স্পট চায়নাবাঁধে। শহরের ভেতর থেকে অটো কিংবা রিক্সা ভাড়া করে এখানে আসা যায়। নিজের মতো করে নিরিবিলিতে সময় কাটানোর জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না। নদীর শীতল হাওয়া মুহূর্তেই প্রাণ জুড়িয়ে দেয়। নদীর বুকে ইঞ্জিন চালিত ছোট ছোট নৌকার চলাচল, পাখিদের ওড়াউড়ি দেখতে দেখতে সময় কিভাবে পার হয়ে যাবে টেরই পাবেন না। বায়ুবিদ্যুৎ প্রকল্প আর বিস্তীর্ণ এলাকা জুড়ে কাশবন আপনাকে মুগ্ধ করবে। এখানে দেখলাম কেউ কেউ বড়শি দিয়ে মাছ ধরছে। এই শৌখিন মৎস্য শিকারীরা খুবই ধৈর্য নিয়ে টানা বসে থাকেন। ঘন্টার পর ঘন্টা কোনো মাছ না ধরলেও তারা এভাবে বসে থাকেন। এখানকার কাশবন বাংলাদেশের সবচেয়ে বড়গুলোর মধ্যে একটি। হাজার একর জায়গা জুড়ে তো হবেই। কাশবনে মাঝ বরাবর একটি রাস্তা চলে গেছে ভেতরের দিকে। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের এই রাস্তা ধরে হাঁটতে ভালো লাগবে।
এই জায়গায় সময় কাটিয়ে ২০ টাকা নৌকা ভাড়ায় রাসেল পার্কে ঘাটে যাওয়া যায়। একসাথে চায়না বাঁধ এবং নদী ভ্রমণের অভিজ্ঞতা একটা বিকেলকে মধুর করে তুলতে পারে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।